আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আশা করি ভালো আছেন।
আমরা আল্লাহর রহমতে ভালো আছি।
আমরা আল্লাহর রহমতে ভালো আছি।
তো আজকে যাচ্ছি হলো বিয়াই বাড়ি, আবার ফের বিয়েনরা বিদেশ যাচ্ছে বেড়াতে, তাই বিয়েনের সঙ্গে দেখা করতে আমি আর মাহি চলে যাচ্ছি এখন রূপপুরে। তো আমাদের সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। চলেন যাওয়া যাক, এখন রূপপুরের মোড়ে যাব, বাসে উঠে যাব। আমি আর মাহি যাবো তো একা একা, তা আমরা আজকে বাস জার্নি করব।
আগে স্যান্ডেল দাও, সকল মানে স্যান্ডেল হাতে করে আসুক, সেটা ভিডিও থাকবে।
টাইম হচ্ছে না।
চালু হয় নাকি?
হুম।
বাইক না হচ্ছে যে।
এই তো আমরা এখন রওনা দিলাম বাড়ি থেকে। রাস্তায় যেয়ে রিক্সা বা অটো উঠবো, উঠে তারপরে আমরা টার্মিনাল যাব। এদিকে সব নামাজ পড়তে যাচ্ছে শুক্রবারের দিন। এই তো রাস্তার দৃশ্য দেখেন, ফাঁকা, কোনো বেশি একটা গাড়ি ঘোড়া নাই, অল্প। এই তো আমি আর মাহি অটোর মধ্যে। এই তো আমরা বাসের মধ্যে উঠে পড়ছি, একটু পরে বাসটা ছেড়ে দিবে। মাহি এখন ভাবির কাছে যাচ্ছে, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, কতদিন দেখি না। বলছে কখন যাবো, কখন যেয়ে পৌঁছাবো।
হুম, বলছে কখন যায় আমার বৌমা দেখবে, এটা মনে ভিতরে অনেক আনন্দ হচ্ছে।
এখন আমরা বেরিয়ে উঠে পড়বো।
কত সুন্দর দৃশ্য এই ব্রিজের সাইডে।
নদী এবার তুই দেখো, এটা বালি এখানে নাকি ফেরি নাকি ওইটা কি ওর ভিতর পানির ভিতরে
বালু তুলছে, বালু তুলছে।
হ্যাঁ কত পানি নদী, পানি আসছে। না না ওইটা কি বালু তোলে নাকি ভাবে পানি কত দূর হচ্ছে সেটা মানে ওই করছে। হার্ডিঞ্জ ব্রিজ খালি মেশিন মনে আছে পানির ভিতরে।
যেতে প্ল্যান তো সেতে তো ভাবস নাকি?
তেল দিয়ে দিলাম। আর কি করে
হুম, না আর কি করবো, একটু একটু মাছ
মাথা গরম, হুম আমার মাথা প্রচুর গরম। এই যে ভাত বসাই দিচ্ছি, এদিকে আমি পুঁই শাক কেটে নেব, পুঁই শাকটা ভাজি করব, মুরগির মাংস রান্না করব আজকে দুপুরের খাওয়া দাওয়া। সব কিছু আমি এখন কেটে নেব, তারপর আপনার সঙ্গে শেয়ার করব। এদিকে কিছু কাটা হয়ে গেছে। এই তো আমি এখন মাংসের জন্য মশলা বেটে নেব। আমার মশলা করা হয়ে গেছে, আমি এখন মাংসটা চুলার উপর দিয়ে দেব। এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ, তেজপাতা। আর আমি তো গরম মশলা বেটে দিয়েছি পাটাতে, দিয়ে দেবো মশলা। দিয়ে এখন ভালো করে কষাবো, একটু পানি দিয়ে দেবো।
এই যে আমি মাংসটা কষাই নিচ্ছি। এই তো পুঁই শাক ভাজার জন্য এই যে কেটে নিচ্ছি। এইদিকে তরকারি হচ্ছে। এখন এই ভাজা মশলাটা আমি এই যে দিয়ে দেবো তরকারির উপরে। তেজপাতা, আর আমি তো গরম মশলা বেটে দিয়েছি পাটাতে, দিয়ে দেবো মশলা। দিয়ে এখন ভালো করে কষাবো। একটু পানি দিয়ে দেবো। মাহি, স্নেহা আর আরবি পথে দেখেন খেলা করছে ওরা। মায়ের মুডই আলাদা। এই যে আমি মাংসটা কষাই নিচ্ছি।
এই যে আমি মাংসটা কষাই নিচ্ছি।